সম্প্রতি রোহিঙ্গাদের জন্য রাখাইনে মানবিক করিডোর দেওয়া ও চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে দেওয়া নিয়ে বেশ বিতর্কের মুখে পড়েছে অন্তর্বর্তী সরকার। আর সরকারের এই সিদ্ধান্তের পেছনে সবচেয়ে বেশি সমালোচিত হতে হচ্ছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানকে। তার নাগরিকত্ব নিয়েও তোলা হচ্ছে প্রশ্ন। এবার তার জবাব দিয়েছেন তিনি। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। শনিবার খুলনা সার্কিট হাউস মাঠে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল আয়োজিত তারুণ্যের সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের বাংলাদেশি নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তোলেন। এ নিয়ে সমালোচনা শুরু হলে নাগরিকত্ব নিয়ে বিএনপি নেতার বক্তব্য প্রত্যাখ্যান করেছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। একটি গণমাধ্যমকে তিনি রোববার জানিয়েছেন, আমি একজন বাংলাদেশি নাগরিক হিসেবে আমার অধিকার পূর্ণ মাত্রায় প্রয়োগ করতে প্রস্তুত। প্রধান উপদেষ্টার উচ্চ প্রতিনিধি হিসেবে নিযুক্ত খলিলুর রহমান তার বিরুদ্ধে অভিযোগ নিয়ে আরও জানান, অভিযোগ প্রমাণের ভার সেই ব্যক্তির ওপর বর্তায় যিনি এটি করেছেন। প্রয়োজনে এটি আদালতের সামনে প্রমাণ করতে হবে।